আচ্ছা তামিম, তোর একটা কথা কই।
কিতা কবি ক?
তুই যে আমার আসল বন্ধু এটা বুঝুম কেমনে?
দূর বেড়া, কিতা কইলি? আমার আর তোর মতো বন্ধুত্ব হয়নি বেড়া।
আমার তো বিশ্বাস হয় না, মাঝে মধ্যে গটকা লাগে তুই আমার বন্ধু না।
কিরে বন্ধু, এই কথা কয়ে লাইলি? এ বাইনামক বন্ধুটারে এই কথা কয়ে লাইলি, আমি তো এটা মানতে পারলাম না রে বন্ধু।
আর বেটা চুপ থাক, আমি কি তোরে কিছু কইছি নি? কইতে গেলে তো বহুত কথাই হয়ে দিব। তুই যে আমার আসল বন্ধু এটার একটা প্রমাণ দে।
না না রাব্বি, আর প্রমাণ দেওয়া লাগতো না। তুই যে একটা কথা গেল সেটা আমার মাইন্ডে লাগিয়ে গেছে।
তুই ওটা বেশি কথা কস, তাই প্রমাণ দে। প্রমাণ দিলে সমস্যাটা কিটা?
আচ্ছা, তোর প্রমাণ লাগবো নাকি? জায়গায় গিয়ে দাম কত হইতে পারে?
কত বের এটা অনুমানিক তিরিশ লাখ টাকা।
তাহলে সা তোর বন্ধুত্বের প্রমাণ দিতেছি। দেখছিস নি বেড়া?
কিরে বেটা কি আনলি তুই জায়গার মধ্যে স্যাফ এনা মারলি?
আর বেড়া, এটা তো আমি তোর বন্ধুত্বের প্রমাণ দিছি।
কিরে বেটা তোর কেমন তোর বন্ধু তোর প্রমাণ হইলো? তুই তো জায়গার ভিতরে স্যাফ এনা মারছত।
আর বেড়া, তোর না কইলাম জায়গায় গিয়ে দাম কত, তুই না কইলি তিরিশ লাখ টাকা। বেড়া, তোর মতো বন্ধুর লেগে আমি তিরিশ লাখ টাকার উপরে ফেপ মাইরা বসছি। এমনি স্যার রিজেস কিনলি, আমি তো আমার বন্ধুত্বের প্রমাণ দিছি, আমি তুই তোর বন্ধুত্বের প্রমাণ দে।
আমি আর বন্ধুত্বের কি এর প্রমাণ দিমু? রেস্টুরেন্টের ভিতরে যা খাস তা তো বিল তো সব আমিই দিই, আর উপর আর কি এর প্রমাণ হয়?
কিরে রাব্বি, তুই খানার বিল দেস এটার কোটা দিয়ে লাইলি, তুই এ বাইনামক বন্ধুটারে হারাইলি রে, হারাইলি।
এ বেটা তুই শান্ত, তোর কি প্রমাণ দেওয়ান লাগবো ক?
না না না, আর লাগতো না তোর প্রমাণ, তুই তোর বাইরে গিয়া।
আরে বাবুরে চাই, তোর কি প্রমাণ লাগবো ক?
না না না, আর কিছুই কইতাম না, তোর লগে আর কোনো কথাই কইতাম না।
আরে বেটা এমি হির চাই ক।
না না না, আর এমনি চাইতাম না। বন্ধুত্বের প্রমাণ দিতে গেলে দশ জায়গাতে অলাদ দে। বাইরে রাব্বি, তুই এতদিন আমার বন্ধু আসিলি না, তুই আমার শত্রু আসিলি। তোর আজ যখন চিনলাম, তোর লেগে আবার আমি তিরিশ লাখ টাকার সেপ দিয়ে বসছি, আর তুই আমার দশ হাজার টাকা দিতে পারলি না। হাই রে রাব্বি।